হ্যালো, আমি পাত্রের বাবা।
কিরে বন্ধু, কোথায় আছিস মিষ্টি হাড়ি নিয়ে?
শ্বশুর বাড়িতে যাচ্ছি, কালকে জামাই ষষ্ঠী না, তাই শ্বশুর বারবার করে ফোন করে বলেছে যে আসতেই হবে। কি করব, এবার প্রথমবার যেতেই হবে। ও জেদ করেছে যে যেতেই হবে, যাবে ও, কি করব, যেতেই হবে। ঠিক আছে রে, আসলাম রে, দেরি হয়ে গেল,
ঠিক আছে ঠিক আছে, যা তাহলে।
চলো।
হে ঈশ্বর, মেয়েদের খালি জোর করে বিয়ে দেওয়া হয়, ছেলেদের কেন দেওয়া হয় না? আমরা কি মানুষ না নাকি? আমাদের উপর কেন তুমি দয়া করো না ঈশ্বর?
জানোয়ার, খালি খাস আর শুয়ে থাকিস, খালি আলসামি, কোনো কাজকর্ম করিস না। তোকে সামলানো আর তার সাথে সাথে রান্নাঘর সামলানো আমার পক্ষে অস্বস্তিকর হয়ে গেছে। কালকে তোর জন্য মেয়ে দেখতে যাবো,
আমার কাজকর্ম না করে আলসেমি করাটা ভালোই হয়েছে। এবার তাহলে বাবা আমাকে তাড়াতাড়ি বিয়েটা দিবে। কি মজা কি মজা। যাই হোক, বিয়েটা এখন করিনি, নাহলে বাবার পরে আবার মত বদলে যেতে পারে।
সকাল সকাল রেডি হয়ে থাকবি।
আচ্ছা ঠিক আছে, সকাল সকাল রেডি হয়ে যাবো কালকে।
মনে যেন থাকে।
হ্যালো, আমি পাত্রের বাবা।
বাবা বাবা, এটা পাত্রীর মা, নমস্কার করো, হ্যান্ডশেক নয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। নমস্কার।
নমস্কার, চলুন ভিতরে আসুন।
তাহলে ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বাড়ির সব ঠিকঠাক?
বাড়ি সব ঠিক আছে। আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব ঠিকঠাক আছে।
বাবা, গল্প তো অনেক হলো, এবার তাহলে মেয়েটাকে দেখি।
ঠিক আছে, দাঁড়াও, আমি উপর থেকে মেয়েকে নিয়ে আসছি।
এই এখনই যদি পাত্রীকে ডাকে তাহলে তো আমাদের চলে যেতে হবে। না না, পাত্রীকে এখন আনতে যাওয়া যাবে না। আচ্ছা ঠিক আছে, দেরি হোক, আমাদের কোনো ব্যাপার নেই, আমরা দেরি করে দেখতেই বেশি পছন্দ করি। যাক, এখন একটু বেশিক্ষণ পাত্রীর মায়ের সাথে কথা বলতে পারবো, সে বেশিক্ষণ আমার সামনে থাকবে।
বাবা কি আমার জন্য পাত্রী দেখতে আসছে না নিজের সেটিং করতে আসছে, কিছুই বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কথা মতোই হোক।
আপনি কি সিঙ্গেল?
না, আমি সিঙ্গেল নই, আমার একটা মেয়ে আছে। ওর বাবা অনেক দিন আগেই বিদেশ চলে গেছে, তার সঙ্গে এখন আমার যোগাযোগ নেই।
ভগবান যাই করে ভালোর জন্যই করে, এখন আমি তোমার দায়িত্ব নেব।
বাবার মতলবটা খুব একটা ভালো ঠেকছে না। এখানে তো বাবা আমাকে বিয়ে দিতে আসেনি, উনি নিজের পাত্রী দেখতে এসেছে ওনার জন্য। আমার না প্রচণ্ড গরম লেগেছে রোদে আস্তে আস্তে, একটু কি ডাবের জল হবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় হবে, দাঁড়াও আমি নারকেল নিয়ে আসছি। আমি তো নারকেল কাটতে পারি না, দেখি বাইরে কেউ আছে নাকি, তার কাছ থেকে নারকেল কেটে নিয়ে আসি।
আমি থাকতে অন্য কেউ কেন বিয়ান? নারকেলটা আমাকে দিন, আমার এই হাতে অনেক শক্তি, এক ঘুষিতে ফাটিয়ে দেবো নারকেল।
কি হলো বিয়াই, হাতে লেগেছে নাকি?
না না, একদমই না, হাতে লাগেনি, আমি একটু ট্রায়াল করছিলাম। নারকেলটা যদি জোরে লাগে নারকেল কান্না করবে না।
নারকেলে কি আবার লাগে? ঠিক আছে লাগুক, আপনি জোরে ঘষি দেন।
ঠিক আছে দিচ্ছি তাহলে। আমার হাতে কিন্তু খুব শক্তি, আপনার মেঝে শক্ত আছে তো?
হ্যাঁ, মেঝে অনেক শক্ত।
হ্যাঁ হ্যাঁ, মেঝে শক্ত না হলে কিন্তু আবার ভেঙে যাবে।
ভাঙলে ভাঙুক, আপনি নারকেল ভাঙেন।
বিয়ান, আমার হাতে কিন্তু খুব জোর, ঘর কিন্তু নড়ে যাবে।
যা হয় হোক, আপনি ভাঙেন।
দিলাম তাহলে।
আপনি আমার বাবাকে মারার জন্য এসব করেছেন, আপনার মেয়েকে আমি বিয়েই করবো না, আমার বাবাকে নিয়ে এখনই চলে যাবো। বাবা বাবা চলো, বাবা বাবা চলো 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 চলো।
মা, পাত্র কই? পাত্রকে তো দেখছি না, পাত্র চলে গেছে। মা, আমার ওই ছেলেকেই লাগবে, ওই ছেলেকেই বিয়ে করবো, আমার ওই ছেলেকেই লাগবে।